জন্ম নিয়ন্ত্রণের দুটি পদ্ধতি আছে। একটা হলো স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করা, আর একটা হলো অস্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করা। স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ মানে আপনি বিয়ে করার পরে জানতে পারলেন, ডাক্তার বলেছে আপনার স্ত্রীর ভিতরে বাচ্চা জন্ম দেওয়ার কোনো যোগ্যতা সলাহিয়ত নেই। যদি আপনার স্ত্রী গর্ভে বাচ্চা ধারণ করে তাহলে সে মারা যাবে, মৃত্যু পর্যন্ত সে বাচ্চা গর্ভে নিতে পারবে না। যদি কোনো দিনদার অভিজ্ঞ ডাক্তার এমন কথা বলে, তাহলে স্থায়ীভাবে তার জন্য জন্ম নিয়ন্ত্রণ করার পদ্ধতি ব্যবস্থা গ্রহণ করা, এটার অনুমতি আছে। আপনার স্ত্রী অস্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করতে পারে, যেমন সে অসুস্থ, এখন সে বাচ্চা নিতে পারবে না, অথবা একটি বাচ্চা নিয়েছে, এখন আরেকটি বাচ্চা নিতে গেলে এই বাচ্চাটার ক্ষতি হতে পারে। কি বলেন, এরকম হয় না অনেক সময়? স্বাস্থ্যের ক্ষতি হতে পারে বা মৃত্যুর ঝুঁকি আসতে পারে। তাহলে অস্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি গ্রহণ করার বৈধতা ইসলামী দিয়েছে। কিন্তু আপনার স্ত্রী সুস্থ সবল, কোনো সমস্যা নেই, এর ভিতরে যদি কেউ রিজিকের অভাবের চিন্তা করে, সম্পদ কমে যাওয়ার অভাব দেখা দিবে, সন্তান বেশি হলে আমার সম্পদ কমে যাবে, টাকা পয়সা কমে যাবে, সন্তান বেশি হলে আমার অর্থ সম্পদ কমে যাবে, আমার সম্পদ বাগাবাগি হয়ে যাবে, এই চিন্তা ফিকির করেন। অথবা সন্তান বেশি হলে মানুষ কি বলবে, সন্তান বেশি হলে খাওয়াইতে পারবো না, পড়াইতে পারবো না, তাদের ভরণ পোষণ দিতে পারবো না, ঘর বাড়ি দিতে পারবো না, এই সমস্ত চিন্তা ফিকির করে যারা জন্ম নিয়ন্ত্রণ করে, আল্লাহর হাবিব বলেন কিয়ামতের ময়দানে এই সমস্ত মা বাবা মানুষ হত্যার মামলার আসামি হয়ে আল্লাহর আদালতে দাঁড়াবে। মুসলমান মনে করে সন্তান বেশি হলে কিভাবে খাওয়াবো, কিভাবে পড়াবো, কিভাবে লেখাবো, কিভাবে ভরণ পোষণ দিব, কিভাবে বাড়ি গাড়ি দিব। অথচ আল্লাহ বলেছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, হে আমার বান্দারা বান্দিরা, তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করিও না রিজিকের ভয়ে। নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাকুম, আমি তোমাদেরও রিজিক দিচ্ছি, তাদেরও রিজিক দিব। চিল্লে বলি সুবহানাল্লাহ।